যশোর বিনোদিয়া পার্ক কে কে ঘুরতে গিয়েছিলেন আর কে কে এত পশু পাখি দেখেছিলেন? এই পার্কটা কিন্তু বিশাল বড়, তার মধ্যে অনেক ধরনের পশু পাখি আছে। আমি কিন্তু অনেক এনজয় করেছি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই মনে হয় এনজয় করেছেন। কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি লাকি কিচেন আপনাদের জন্য আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, তাও আবার পার্কের পার্কের ভিডিও দেখতে কার না ভালো লাগে বলেন। যশোরে আসছি আমরা বেড়াতে, তাও আবার বাণিজ্য মেলায়। তাও ভাবলাম যে আপনাদের সাথে অবশ্যই সব ভিডিওগুলো শেয়ার করব। পার্ক হতে মেলা হতে কোথায় কোথায় ঘুরেছি সম্পূর্ণ ব্লগ ভিডিওই একটা একটা করে আমি দিব। আপনারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকবেন আশা করি। যাই হোক, পশু পাখি কী কী আছে চলেন দেখা যাক, ঘুরে ঘুরে আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করি। আমি যেহেতু নাম জানি না, নাম জানা থাকলে আপনাদের অবশ্যই কমেন্টে বলে যাবেন। এগুলো হচ্ছে খরগোশ। আমার কিছু কিছু হচ্ছে পশু পাখি পরিচিত, আবার কিছু অপরিচিত। তারপর আমি অনেক এনজয় করেছি, আবার অপরিচিতগুলার নাম জানার জন্য খুবই চেষ্টা করেছি। আর অপরিচিত পশু পাখি দেখলে অবশ্যই একটা আকর্ষণ থাকে আলাদা, তাই না? আর যাই হোক, পার্ক কিন্তু বাচ্চাদের কাছে অনেক ভালো লাগে। যদিও বাচ্চারা দেখে থাকে, অবশ্যই সবাই মিলে একসাথে এনজয় করবেন। আর এই যে ভাল্লুকটা, ভাল্লুকটা কিন্তু বেশ বড়ই ছিল, তাই না? আর প্রত্যেকটার মধ্যেই হচ্ছে পশু পাখি ছিল। অবশ্য ফুল ভিডিওটা নিতে গেলে সেই বড় হয়ে যায়। তারপর আমি বেশ কিছু পশু পাখির ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, আমার কাছে পরিচিত ময়ূর, খরগোশ, ভাল্লুক আর হচ্ছে কবুতর, যেমন এই ছোটোখাটো যেগুলো হচ্ছে সচরাচর সবাই চিনে থাকেন। আর বাকি পশু পাখির আমি নাম বলতে পারবো না, সেগুলো আমি সেইভাবে চিনি না। যদি আপনাদের জানা থাকে, জেনে থাকেন, অবশ্যই ওইগুলো নাম বলে যাবেন। যাই হোক, ভাল্লুকটার কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে চলে আসছি সজারু। এই যে সজারু কে কখন কয়বার দেখেছেন জীবনে বলবেন। আমার জীবনের দ্বিতীয়বার সজারু দেখা। যাই হোক, সজারু কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এগুলো যদি হয় কাঁটাগুলো ছাড়ায় না শরীরের, তখন আরও অনেক ভালো লাগে, একটা কদম ফুলের মতো দেখা যায়, তাই না? এর আগেও আমি ফার্স্টবার দেখেছিলাম আমার বাসার কাছে সজারু, তারপর এখন দেখলাম হলো পার্কের মধ্যে। যাই হোক, পার্কে আমি বেশ ভালো করেই দেখতে পেরেছি, কিন্তু বাসায় যখন দেখেছিলাম তখন এক নজর দেখেছিলাম। তারপর এখানে কয়েক ধরনের মুরগি আছে, মুরগিগুলোর নাম আমি বিশেষ করে জানি না, কিন্তু এখানে বিশেষ করে সাদা মুরগিটা আমার কাছে বেশ ভালোই লাগলো। এই মুরগিটা মনে হয় যে একটা আনকমন। এই যে ঝুম করে আনার চেষ্টা করেছি, এটার না পশমগুলো অনেক সুন্দর, ফুলের মতো, মাথার কাছে চুটিগুলো অনেক সুন্দর। নামটা যদি জেনে থাকেন অবশ্যই সবাই কমেন্টে লিখে যাবেন। আর আশেপাশের মুরগিগুলার বা মুরগি হোক না কেন, যেটাই হোক, আমি এগুলোর নাম জানি না সঠিক। যাই হোক, আমি দাঁড়িয়ে দেখে অনেক এনজয় করেছি। আর মুরগি কিন্তু নতুন নতুন মুরগি দেখেছিলাম, বিশেষ করে বললাম না, এই সাদা মুরগিটাই আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। আর পার্কটা ছিল বিশাল বড়। আর এখানে হচ্ছে অনেক ধরনের মুরগি ছিল। আমরা এইখানে অনেক সময় কাটিয়েছি। আর এই পশু পাখির হচ্ছে ডাকগুলো বিশেষ করে অনেক ভালো লাগে। আর এগুলোকে কিন্তু অনেক পরিচর্যা করা হয়, অনেক যত্ন করা হয়। এই পাশেই হচ্ছে ময়ূরের ই আছে, ময়ূরটাও আমি দেখেছিলাম কিন্তু কাছ থেকে দেখতে পারিনি, এটা একটু দূরে ছিল। যাই হোক, ঘোরাঘুরি করছি। পার্কটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজটার সাথেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।